আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আজকে একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, শর্ট ভিডিও দেখাচ্ছি আপনাদের। সেটা হচ্ছে আমরা অনেক সময় পেশেন্টদেরকে অ্যাডভাইস দেই যে আপনারা বিভিন্ন juice তৈরি করে খাবেন, বিভিন্ন হেলদি প্ল্যান্ট বেসড খাবার। তো এর মধ্যে একটি সহজ এবং কার্যকর একটি juice আমি আজকে আপনাদেরকে তৈরি করা আছে, আমি জাস্ট উপাদানগুলো বলে দিচ্ছি এবং কীভাবে তৈরি করলাম সেটা আমি বলছি। যেটা একটা স্মুদির মতো। তো এখানে আপনারা দেখছেন যে আমি একটা জাস্ট একটা বোতলে এটা তৈরি করা আছে, হ্যাঁ, এটা প্লাস্টিক ফুড গ্রেডেড একটি বোতল। তো যাই হোক, এখানে আমরা কি কি দিয়েছি আর কি, এটা প্রায় 1 লিটারের মতো পানি আসে, প্রায় 900 ml এর মতো। তো 900 ml বা 1 লিটারের মতো পানি আপনার নেবেন, হালকা কিছুটা গরম পানি হলে ভালো হয়, কিছুটা গরম পানি দেওয়ার পরে আপনার মোরিঙ্গা, আমরা যে মোরিঙ্গা নিয়ে অনেক কথা বলেছি, বা সজনে পাতার গুঁড়া, সেটা আপনারা অর্গানিক বা এবং ভালো সার্টিফাইড একটা মোরিঙ্গা, এটা আমাদের দেশি কোম্পানির, আমি এটা একটা দেখালাম, আপনারা যে কোনো মোরিঙ্গা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তবে সার্টিফিকেটগুলো দেখে নেবেন যে তারা কোথাও বিএসটিআই বা কোথাও যে চেক করা আছে কিনা, বা বিদেশি হলে সেই নন জিএমও বা অর্গানিক সার্টিফাইড আছে কিনা, তো কোয়ালিটি আপনারা দেখে নেবেন। তো এটা আপনার 1 চামচ দিবেন, এটা 900 ml পানিতে এটা আমরা 1 চামচ দিয়েছি। আমি এটা তৈরি করেছি, জাস্ট আমি আপনাদেরকে বলছি যেটা 1 চামচ ব্যবহার করলাম, দিলাম। তারপর এখানে কোয়ার্টার চামচ, হ্যাঁ, 4 ভাগের 1 চামচ পিঙ্ক সল্ট, এই যে পিঙ্ক সল্ট যেটা পাকিস্তানের থেকে আসে, সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিন। অথবা আপনার সি সল্ট, এটা ফ্রান্স থেকে আসে, এটা বিভিন্ন পাওয়া যায়, ডক্টর গ্রামেরটা আমার কাছে ভালো মনে হয়, সি সল্ট। তো সি সল্টও আপনার দিতে পারেন, যে কোনো একটা দিবেন আর কি, কোয়ার্টার চামচ, 4 ভাগের 1 চামচ। তারপর হচ্ছে আপনার দিতে হবে অ্যাপেল সিডার ভিনেগার, ঠিক আছে, 1 টেবিল চামচ অথবা আপনার 2 টেবিল চামচও দিতে পারেন, যাদের অ্যাসিড কম আছে তাদের 2 টেবিল চামচ থেকে 1 টেবিল চামচ, এটা কম বেশি করা যেতে পারে। সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তো কারকুমা যে কোম্পানি ওরা ইম্পোর্ট করছে, এটাও ভালো। আচ্ছা, আর ব্র্যাগ তো ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, ওরা আগে থেকেই প্রসিদ্ধ, এটাও ব্যবহার করতে পারেন। তো ব্র্যাগেরটাও ভালো, ঠিক আছে। তো এছাড়া কোকোনাটের ভিনেগার পাওয়া যায়, কোকোনাটের নারিকেলের যে ভিনেগার সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, তবে যে কোনো একটা ব্যবহার করবেন, হয় অ্যাপেল সিডার ভিনেগার না কোকোনাট ভিনেগার। আচ্ছা, তারপরে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আপনাকে কোকোনাট অয়েল, ঠিক আছে। তো এই কোকোনাট অয়েল যেটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, সেটা আপনার 1 টেবিল চামচ এখানে যোগ করবেন, 1 টেবিল চামচ, ওকে। তো 1 টেবিল চামচ কোকোনাট অয়েল দিলেন, ভিনেগার দিলেন, মোরিঙ্গা দিলেন বা সজনে পাতার গুঁড়া দিলেন, তারপর হচ্ছে আপনার পিঙ্ক সল্ট অথবা সি সল্ট দিলেন। আচ্ছা, তো এরপরে আপনার চাইলে 1 চামচ কারকুমা, হ্যাঁ, এটা অপশনাল দিতে পারেন যাদের বডিতে ইনফ্লামেশন চলছে, সিআরপি বেশি বা ইনফ্লামেশন বেশি আছে, বা আর্থাইটিসের পেইন আছে, বা অন্যান্য ইনফ্লামেটরি প্রবলেম আছে, বা ইমিউন বুস্টার হিসেবেও এটা ব্যবহার করতে পারেন। অর্গানিক টারমারিক পাউডার অথবা অন্য যে কোনো কোম্পানির নন জিএমও অর্গানিক সার্টিফাইড হলে আপনি ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহার করবেন। আর যাদের ডায়াবেটিক ইস্যু নাই বা ইনসুলিন যাদের 10-এর নিচে আছে, fasting insulin, not blood glucose, আমরা অলওয়েজ ফোকাস করি ইনসুলিনের উপর। আপনার হেলদি মেটাবলিক স্ট্যাটাস মেনটেন করতে গেলে আপনাকে ইনসুলিন 10-এর নিচে রাখতে হবে। তো সেক্ষেত্রে যাদের ইনসুলিন 10-এর নিচে থাকবে এবং ডায়াবেটিস বা হাইপারটেনশন বা অন্য কোনো কার্ডিও মেটাবলিক ডিজিজের কোনো ঝুঁকি নাই, তারা আমরা মধু খেতে বলি। তো এটা একটা অর্গানিক মধু, এরকম অর্গানিক যে কোনো মধু আপনারা ব্যবহার করতে পারেন। এটা 1 চামচ মধু আপনারা অ্যাড করতে পারেন, ঠিক আছে। আবার যাদের খুব র্যাপিড এনার্জি দরকার তারা কোকোনাট অয়েলের পরিবর্তে আপনারা এমসিটি অয়েল ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এমসিটি অয়েল, এটা নিয়ে আমি কোকোনাট অয়েল এবং এমসিটি অয়েল নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। তো এগুলো নিয়ে আসলে বিস্তারিত আমি অনেকগুলো ভিডিওতে কথা বলেছি। আপনারা যারা বিস্তারিত জানতে চান এবং কোন অয়েলটা কীভাবে কাজ করে, বডিতে কীভাবে কাজ করে, হ্যাঁ, কোনটা কখন ব্যবহার করব, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আছে, আপনারা একটু সার্চ করে দেখে নেবেন। এখন এই এমসিটি অয়েলটা আমরা দিতে পারি, কারণ এমসিটি অয়েলটা হচ্ছে আমাদের পিত্তের প্রবাহ, পিত্ত প্রয়োজন হয় না, হ্যাঁ, বাইল juice ছাড়াই আমাদের ব্লাডে মিক্সড হয়ে যায়। এটা খুবই র্যাপিড, উইদিন 10 মিনিটসের মধ্যে আসে। যারা অ্যাথলেটিক পারফরমেন্স করে বা যাদের দ্রুত ইনস্ট্যান্ট এনার্জি দরকার তারা এমসিটি অয়েল ব্যবহার করতে পারেন। এছাড়া কোকোনাট অয়েলও ভালো, এক্সট্রা ভার্জিন। যাদের গল ব্লাডারের ইস্যুর প্রবলেম নাই তারা কোকোনাট অয়েল ব্যবহার করবেন, কিন্তু যাদের গল ব্লাডারের প্রবলেম আছে, তেল সমস্যা হয়, তারা এমসিটি অয়েল আমি প্রেফার করবো, বা লিভার ইস্যু থাকলে এমসিটি অয়েল। তো এইটা দিয়ে জাস্ট আপনার একটু শেক করে নিতে হবে, ঠিক আছে। শেক করে নিলে আপনার সকালে ঘুম থেকে উঠে আপনার এটা খেতে পারেন। তারপরে হচ্ছে সারাদিনের জন্য অফিসে যারা যান, হ্যাঁ, বা কর্মজীবী মানুষ যারা আছেন তারা এটা তৈরি করে নিয়ে অফিসে চলে যেতে পারেন। হ্যাঁ, একটা বোতল এটা তৈরি করলেন, সারাদিনে আপনি এটা একবার বা দুইবার তৈরি করে খাবেন, ঠিক আছে। তো এইভাবে প্রতিদিনের যে পুষ্টিটা, হ্যাঁ, নিউট্রিশন এবং প্ল্যান্ট বেসড যে নিউট্রিশন, বডি অ্যালকালাইন হবে এবং নিউট্রিশনগুলো আপনি এনাফ নিউট্রিশন পাবেন। আর এমনি আমরা তো প্রচুর ভেজিটেবল খেতে বলেছি, আর যে গাইডলাইনগুলো আমরা দিই সেগুলো ফলো করবেন। তো ইনশাল্লাহ এটা একটা বড় হেল্প হবে। তো আমি জাস্ট ভিডিওটা দেখালাম, আমার পেশেন্ট অনেকে জিজ্ঞেস করেছেন যে কীভাবে তৈরি করবেন, তো তাদের জন্য এই মেসেজ। এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।